ভারতীয় জনতা পার্টি যতজন ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে তিনভাবে সাহায্য করবে। এক, আমাদের BJP legal cell Kolkata high court এবং মুর্শিদাবাদ, তারা লিগ্যাল সাপোর্ট দেবে এফআইআর করার জন্য। ইতিমধ্যে রাজাবাজারের ঘটনা নিয়ে আমি গভর্নর সাহেবকে লিখেছিলাম, পরে আমি জনস্বার্থের মামলা করেছি, যা প্রধান বিচারপতি গ্রহণ করেছেন, হিয়ারিং হয়ে রিপোর্ট চেয়েছেন, 24 তারিখে ডেট আছে। আমাদের বেলডাঙ্গার ঘটনা নিয়েও ভারতীয় জনতা পার্টির অন্যতম নেতা এবং অ্যাডভোকেট কৌস্তভ বাগচি এবং আরেকজন ভারতীয় জনতা পার্টির লিগ্যাল সেলের মেম্বার সংযুক্তা সামন্ত শ্রীমতী অ্যাডভোকেট, তিনটে পিল হয়েছিল, সেই পিল গতকাল অ্যাকসেপ্ট হয়েছে, আজকে পার্ট হিয়ারিং হয়েছে, আগামীকাল এখন জাজমেন্ট এসছে,
হ্যাঁ, জাজমেন্ট হয়েছে, এইমাত্র হলো, কালকে আবার আছে, রিপোর্ট চেয়েছে। আর সমস্ত যারা এফেক্ট।
ওটা তুমি পরে বলে দেবে, ওই পার্টটা জাজমেন্টটা জাস্ট এক্ষুনি এসছে, বলে দেবেন। কালকে আবার আছে, খুব অল্প সময় রিপোর্ট চেয়েছে। আমরা লিগ্যাল সাপোর্ট দেবো তাদের, ক্ষতিগ্রস্ত যারা হয়েছে তাদেরও আমরা বিএনএস এর অন্তর্গত এফআইআর, ইন্টারনেট বন্ধ, মেল বন্ধ, আমরা তাদেরকে দিয়ে এফআইআর করাবো, লিগ্যাল ক্যাম্প করব। দ্বিতীয় হচ্ছে যত দোকান ভাঙচুর হয়েছে অ্যাসেসমেন্ট করে আমরা পার্টির পক্ষ থেকে সম্ভব হলে ভালো, নইলে আমরা সনাতনীদের কাছ থেকে সংগ্রহ করে তাদের প্রত্যেককে আর্থিক ক্ষতিপূরণ দেব। আর যে কটা স্থায়ী মন্দির ভাঙচুর হয়েছে সেটা রিপেয়ারিং করার দায়িত্ব আমাদের 67 জন বিধায়ক আমরা কাঁধে তুলে নিলাম। আমরা ওখানে প্রদীপ্তানন্দজি মহারাজ রয়েছেন ভারত সেবাশ্রম সঙ্গে, তাকে আমরা বিশেষ অনুরোধ করব, আশা করি তিনি রাজি হবেন। মন্দিরগুলোর ক্ষয়ক্ষতি অ্যাসেসমেন্ট করে আমাদের জানালে আমরা 67 জন BJP এমএলএ, আমাদের যে বেতন আছে আমরা সেই বেতন থেকে সমস্ত মন্দিরকে পুনঃসংস্কার করে তার মর্যাদার জায়গা ফিরিয়ে আনার ব্যবস্থা নেব। এই তিনটে কমিটমেন্ট আমরা আপনাদের মাধ্যমে সকলকে জানালাম।